হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি মোটামুটি ভালো আছি। মেয়েকে হঠাৎ করে এখন হসপিটাল নিয়ে যাচ্ছি, বুঝতে পারছি না ওর যে কী হয়েছিল, অ্যালার্জি হয়েছে না নতুন করে খুজলি হচ্ছে আমি বুঝতে পারছি না। আর রাস্তার মধ্যে এত ট্রাফিক জ্যাম কি বলবো তোমাদের, আমি তার জন্য আউট গাড়ি দিয়ে বেরোতে চাই না। আজকে তাও বাস দিয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে একা করে। আর এই দেখো রাস্তার মধ্যে এত জ্যাম বলার নেই। আর এখন চলে যাব হসপিটাল। আর হসপিটাল দেখো মানে কি বলবো, টিকিটের টিকিট লওয়ার মতো কোনো সামর্থ্য নাই। দেখো টিকিটের লাইন এত লম্বা, বলো তো কীভাবে আমি মেয়েকে নিয়ে পারবো, তোমরাই বলো। আর এই দেখো এত মানে লোক, কিছু বলার নেই। আর ওইদিকে আরেকজনের বলে মোবাইলও চুরি হয়ে গেছে, জানি না কী করে কি করবো একা হাতে। আর টিকিটটা শেষমেশ নিয়ে নিলাম এত ভিড়ের মাঝখানেও। আর টিকিটে লওয়ার পরে এখন লাইন ধরেছি। আর এই দেখো ও কি করছে, লাইন ধরে আমি ও ডাক্তারটা দেখিও নিলাম, কারণ তোমরা তো সবটা দেখানো তোমাদের সম্ভব না। আর এখনগুলো ওষুধগুলো নিয়ে নিলাম। আর দেখো কিছুটা ওষুধ হসপিটাল দিয়েছে আর কিছুটা ওষুধ আমরা দোকান দোকান থেকে নেব। আর কাকিমুনি কোলে তৃপ্তি আছে।
ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা ওষুধ নেব। ওষুধ নিয়ে তারপর তা তোমাদের দেখাচ্ছি কি হবে না হবে। এখন আর কিছু না, এখন বাড়ি চলে যাব।
এখন আবার চলে গেলাম বি মার্টে, একটু দেখি কি শপিং করা যায় কি না। আর এখানে কাকিমুনি আর তৃপ্তি উঠে গেছে উপরে, আমি একটু তোমাদের সাথে শেয়ার করবো তার জন্য একটু ভিডিও করছি। আর ভিতরে তো দেখে ও এমন পাগল হয়েছে কিছু বলার নেই, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে। চলো এখন শপিং হয়ে গেছে, বাড়ি চলে যাবো। হ্যালো ফ্রেন্ডস, হসপিটাল থেকে এখন এসে তোমাদেরকে আমি ওষুধগুলো দেখিয়ে দেব। ওষুধগুলো কি আমি তো হসপিটাল দেখাতে পারিনি তোমাদের, তার জন্য এখন দেখিয়ে দিলাম। মানে কি বলবো, সকাল থেকে এত জার্নিং হয়েছে যে মানে মোবাইল ধরে ভিডিও করবো এটা আমার হচ্ছিল না, তার জন্য আমি ভাবলাম বাড়িতে এসে তোমাদের সাথে আমি শেয়ার করি। এটা একটা, তারপরে এটা একটা লোশন দিয়েছে। এই লোশনটাও তো প্রত্যেক সপ্তাহে একবার করে। আর এটা একটা ক্রিম দিয়েছিল, এটাই দিয়েছে। আর সাবুনটাও বোধহয় ওর ঠাম্মির কাছে দিয়ে দিয়েছে। জানি না অ্যালার্জি থেকে উঠেছে না কি, বুঝতে পারছি না। আজ পর্যন্ত এতটুকুই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।